এই যে মাইক্রোনিউট্রিয়েন্টস আর ম্যাক্রোনিউট্রিয়েন্টস, এগুলোর অভাব বা বেড়ে গেলে পরে আমরা অসুস্থ হচ্ছি। তার মানে বুঝতে হবে যে আমরা যে খাবারগুলো খাচ্ছি প্রতিদিন, এই খাবারের মাধ্যমে পরিপূর্ণভাবে এই নিউট্রিয়েন্টসগুলো আমাদের শরীরে যাচ্ছে না। বিভিন্ন রকম যে ভিটামিন মিনারেলস আমাদের যে দরকার, আমরা প্রতিদিন যে খাবার খাচ্ছি সেই খাবারের মাধ্যমে কিন্তু সেগুলো আমাদের শরীরে প্রবেশ করছে না, বা যাচ্ছে যতটুকু প্রয়োজন ততটুকু আমরা পাচ্ছি না। আর আমরা কি ধরনের খাবার বেশি খাচ্ছি? ফ্যাট জাতীয়, কার্বোহাইড্রেট জাতীয় বেশি জিনিস আমরা খাচ্ছি। আমরা প্রচুর পরিমাণে মাংস খাচ্ছি, রেড মিট খাচ্ছি, খাসির মাংস, অতিরিক্ত তেল দিয়ে বিভিন্ন রকম খাবার খাচ্ছি, যার ফলে আমাদের শরীরে আজকে কোলেস্ট্রল বলুন, ট্রাইগ্লিসারাইড বলুন, এগুলো বেড়ে যাচ্ছে, ফ্যাট বেড়ে যাচ্ছে, অতিরিক্ত মেদ হয়ে যাচ্ছে শরীরের মধ্যে। আর শাকসবজি যা খাচ্ছি তার মাধ্যমেও আমাদের শরীরে প্রয়োজনীয় যে মাইক্রো নিউট্রিয়েন্টস যেগুলো আমাদের দরকার শরীরের ভিতরে, বিভিন্ন রকম ভিটামিন মিনারেলস, সেগুলো কিন্তু আমাদের শরীরে যাচ্ছে না। তার মানে ঘাটতিটা কোথায় তাহলে? আমাদের খাবারে। আমাদের তো যতটুকু খিদে পায় আমরা তো খাই, আমরা তিন বেলা চার বেলা করে তো খাচ্ছি, তা সত্ত্বেও আমার শরীরে পরিপূর্ণরূপে এই নিউট্রিয়েন্টসগুলো যাচ্ছে না। যেটা কম যাওয়া দরকার সেগুলোই বেশি যাচ্ছে, ফ্যাট, কার্বোহাইড্রেট এগুলো বেশি যাচ্ছে আমার শরীরে। আমরা মাংস খাচ্ছি, রোজ মাংস না হলে হয় না, খাসির মাংস খেতে হবে রোজ। আমরা বলতে গেলে ফ্যাট জাতীয় জিনিস খাচ্ছি। এই যে ভাত, অতিরিক্ত ভাত খাওয়াটাও কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক। যারা কম পরিশ্রম করেন, যারা বসে থাকা কোনো কাজ করেন, তাদের তো শাকসবজি বেশি খাওয়া দরকার। যারা খুব পরিশ্রম করেন তারা একটু প্রোটিন বা ফ্যাট জাতীয় জিনিস খেতে পারে, কোনো সমস্যা নেই তাতে, কারণ তাদের পরিশ্রমের মাধ্যমে ওই প্রোটিন বা ওই ফ্যাট জাতীয় বা কার্বোহাইড্রেট জাতীয় ওখানে যে ক্যালোরি যে পরিমাণ আমরা ইনটেক করি, আমরা পরিশ্রম করলে পরে সেই ক্যালোরিটা বার্ন হয় এবং তাহলে আমাদের শরীর সেটা কাজে লাগে। কিন্তু আমরা খাটছি না, বসে থাকা কাজ করছি আর খাচ্ছি পরিপূর্ণরূপে ফ্যাট জাতীয় খাবার, কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো প্রচুর পরিমাণে খাচ্ছি, তো এগুলো বার্ন হতে পারে না, যার ফলে আমার শরীরে জমা হয়ে যায়, রোগ হচ্ছে, ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে। ফ্যাটি লিভার হওয়ার পরে কি হচ্ছে? ফ্যাটি লিভারের পরবর্তী স্টেপ আপনার গল ব্লাডারে স্টোন হবে, আপনাদের সুগার হতে পারে, প্রেশার হতে পারে, এই ধরনের বিভিন্ন সমস্যাগুলো আছে। আর যেটা খাওয়ার লাগে, যেটা খাচ্ছি সেখান থেকেও পরিপূর্ণ নিউট্রিয়েন্টস, মাইক্রো নিউট্রিয়েন্টসগুলো পাচ্ছি না, তার মানে কি খাবারের মধ্যে ভেজাল আছে। কারণ আজকের দিনে আমরা যেভাবে যেভাবে চাষাবাদ আমরা যে যে আমরা বিভিন্ন রকম সবজি বা বিভিন্ন রকম জিনিস যেভাবে চাষাবাদ করছি, একটু ভেবে দেখেন তো আমাদের খাবার দাবারের মধ্যে এই চাষাবাদের প্রক্রিয়ার জন্য আমরা যে পরিমাণে ইউরিয়া বা বিভিন্ন রকম যে ফার্টিলাইজার ইউজ করছি খাবারের মধ্যে, চাষ করতে গিয়ে জমির মধ্যে, জমির উর্বরতা শক্তি তো কমিয়ে যা কমে যাচ্ছেই, প্রতি বছর আপনাকে বাড়াতে হয় সারের পরিমাণ। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার খাদ্যের যে গুণগত মান সেটা কমে যাচ্ছে। তার মধ্যে যে পরিমাণ ভিটামিন সি, বিভিন্ন রকম নিউট্রিয়েন্টস যেগুলো দরকার।